ইসলামে পর্দার ব্যবস্থা পরিবারের পবিত্রতা ও স্থায়ী জীবনের জন্য একান্তই অপরিহার্য। শুধু তাই নয়, পর্দা ব্যবস্থা বাস্তবায়িত না হলে পারিবারিক জীবনের পবিত্রতা ও শান্তিপূর্ণ স্থিতি ধারণাতীত। ইসলামের এই পর্দা ব্যবস্থার দুটি পর্যায় রয়েছে। একটি হচ্ছে ঘরের পর্দা আর অপরটি হচ্ছে বাইরের পর্দা। ঘরের অভ্যন্তরে থাকাকালীন পর্দার ব্যবস্থা পালন করা যেমন মুসলিম নারীর পক্ষে কর্তব্য, তেমনি ঘরের বাইরের ক্ষেত্রেও। উভয় ক্ষেত্রের জন্যে যে পর্দার ব্যবস্থা রয়েছে তাই হচ্ছে ইসলামের পূর্ণাঙ্গ পর্দা ব্যবস্থা। এই ভিডিওতে পর্যায়ক্রমে আমরা ধারাবাহিকভাবে পর্ব আকারে আপনাদেরকে বিস্তারিত বিবরণ পেশ করে জানানো হবে। আশা করব সমস্ত পর্বগুলো দেখবেন। প্রথম পর্যায়ে পর্দার ব্যবস্থা। প্রথম পর্যায় হচ্ছে ঘরোয়া জীবন, ঘরের অভ্যন্তরে পালন ও অনুকরণের নিয়ম বিধান। কেননা ইসলামের দৃষ্টিতে নারীর প্রকৃত কর্মকেন্দ্র হচ্ছে তার ঘর। ঘরকেই আশ্রয় হিসেবে গ্রহণ করা, বরং স্থায়ীভাবে ঘরের অভ্যন্তরে অবস্থান করাই হচ্ছে মুসলিম নারীর কর্তব্য। কোরআন মাজিদে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, দুনিয়ার মুসলিম নারী সমাজকে বলা হয়েছে, তোমরা তোমাদের ঘরের অভ্যন্তরে স্থায়ীভাবে বসবাস করো এবং পূর্বকালীন জাহিলিয়াতের মতো নিজেদের রূপ ও সৌন্দর্য এবং যৌনত্ব দেহাঙ্গ দেখিয়ে বেরিও না। আয়াতটির দুটো অংশ। প্রথম অংশ পর্দা ব্যবস্থার প্রথম পর্যায় সম্পর্কিত এবং দ্বিতীয় অংশ তার দ্বিতীয় পর্যায়ের সাথে সংশ্লিষ্ট। আয়াতটির প্রথম অংশে বলা হয়েছে যে নারীর আসল স্থান হচ্ছে তার ঘর, অতএব ঘরের অবস্থান করাই তার জন্য কর্তব্য। আয়াতের শব্দ প্রয়োগ পদ্ধতি প্রমাণ করে যে প্রত্যেক নারীর জন্যে একখানা ঘর থাকা উচিত, এমন একখানা ঘর থাকা উচিত যেখানে তার বসবাসের স্থান নির্দিষ্ট ও সর্বজন পরিচিত। দ্বিতীয়, তার এ ঘরেই হবে তার অবস্থানের জায়গা ও কর্মকেন্দ্র। নারী জীবনের যা কিছু করণীয় তা প্রধানত এই ঘরকে কেন্দ্র করেই সম্পন্ন হবে। যেসব কাজ সে নিজের ঘরে বসে সম্পন্ন করতে পারে তাই হচ্ছে তার পক্ষে শোভনীয় কর্মসূচি। অন্য কথায়, প্রধানত তার বসবাসের ঘরকে কেন্দ্র করেই রচিত হবে তার কর্মজীবন। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে লিখেছেন, তোমাদের ঘরকে তোমরা আঁকড়ে ধরে থাকো এবং বিনা প্রয়োজনে ঘর থেকে কখনো বের হবে না। আল্লামা আবু বকর আল জাসসাস এই আয়াতে লিখেছেন, এই আয়াত স্পষ্ট প্রমাণ করেছে যে মেয়েরা ঘরকে আঁকড়ে ধরে থাকার জন্য নির্দিষ্ট এবং ঘরের বাইরে বের হওয়া তাদের জন্য নিষেধকৃত। আল্লামা ইবনুল আরাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঘরেই বসবাস করো, বাইরে দৌড়াদৌড়ি করো না, ঘর ছেড়ে দিয়ে বাইরে চলে যেও না। আল্লামা শওকানি লিখেছেন, এই আয়াতাংশে অর্থ হচ্ছে এতে মেয়েদেরকে তাদের নিজেদের ঘরে ধীর স্থিরভাবে বসবাসের আদেশ করা হয়েছে। আল্লামা আলুসি এ আয়াতের তর্জমা বলেছেন, তোমরা তোমাদের মন তথা নিজেদের সত্তাকে ঘরের মধ্যেই কেন্দ্রীভূত করে রাখো।
আল্লামা আলুসি আয়াতাংশের বহু প্রকার পাঠ পদ্ধতি উল্লেখ করার পর এর সামগ্রিক তাৎপর্য লিখেছেন। সকল প্রকার পাঠ রীতিতেই এর মানে হচ্ছে এই যে, আয়াতে মেয়েদেরকে ঘরে আঁকড়ে ধরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, আর সব মেয়েদের প্রতি এ হচ্ছে ইসলামের দাবি। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, তাদের ঘরেই হচ্ছে তাদের জন্য সুখ ও শান্তির সার্বিক কল্যাণের আকার। হাদিস গ্রন্থে উদ্ধৃত হয়েছে, কিছু সংখ্যক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে নিবেদন করলেন, হে আল্লাহর রসুল, পুরুষরা তো আল্লাহ প্রদত্ত বিশিষ্টতা ও আল্লাহর পথে জিহাদ প্রভৃতি দ্বারা আমাদের তুলনায় অনেক বেশি অগ্রসর হয়ে গেছে। আমরা কি এমন কোনো কাজ করতে পারি যা করে আমরা আল্লাহর পথে জিহাদকারীদের মর্যাদা লাভ করব? এই প্রশ্নের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে মেয়ে লোক তার ঘরে অবস্থান করলো সে ঠিক আল্লাহর পথে জিহাদকারীর কাজ সম্পূর্ণ করতে পারল। রসুলের কথা থেকে এটি স্পষ্ট বিষয়, মেয়েদের তুলনায় পুরুষদের জন্য আল্লাহর দেওয়া বিশিষ্টতা মেয়েরা লাভ করতে পারে না কোনো ক্রমেই, কেননা তা জন্মগত ব্যাপার। পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছে বলেই তার এই বিশিষ্টতা, আর মেয়েরা তা পেতে পারে না। এজন্যে যে মেয়ে হয়েই তাদের জন্ম, আর পুরুষও তো আল্লাহরই সৃষ্টি। তবে নৈতিক মান মর্যাদার ক্ষেত্রে কোনো তারতম্য নেই, মেয়েরা তা লাভ করতে পারে পুরুষের মতোই, যদি তা একই কাজ দ্বারা সম্ভব নয়। কাজের স্বরূপ, ধরন, ক্ষেত্র বিভিন্ন হলেও কাজের ফল হিসেবে আল্লাহর অনুগ্রহ লাভ করার ব্যাপারে নারী পুরুষ সমান।